আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা জানব বাম্পার বাঙ্গি ফলনের পিছনে রহস্য। নতুন উদ্যোক্তা তরুণ রাকিব হাসান। বলেন, আপনি কত শতাংশ জায়গার মধ্যে বাঙ্গি চাষ করছেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আমি পরীক্ষামূলকভাবে 5 শতাংশ জমিতে বাঙ্গি চাষ করেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ফলন হয়েছে। আমি আপনার দেশি জাতীয় বাঙ্গি চাষ করেছি। দর্শকদের একটু আমার জমিটা একটু দেখাইতে পারেন।
দর্শক, এই যে দেখেন, যেদিকেই চাওয়া যায় এদিকে শুধু বাঙ্গি আর বাঙ্গি, উপরে বাঙ্গি, নিচে বাঙ্গি, আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই বাঙ্গি। এই যে কিছু বাঙ্গি তুলে পরীক্ষামূলক নিয়ে যাচ্ছে বাড়িতে, যে কীরকম হয়েছে জানার জন্য। এবার আমরা জানবো বাঙ্গি চাষ পিছনের রহস্য। বলেন রাকিব, আপনি কিভাবে এই বাঙ্গি চাষ করলেন অথবা এটা করবেন এরকম উদ্যোগ নিলেন?
আমি প্রথমত বলতে চাই, ইউটিউব দেখে আমি বাঙ্গি চাষ করতে উদ্যোক্তা নিজেই আমি একজন। আমি ইউটিউব দেখে বাঙ্গি চাষ করার সিদ্ধান্ত নিলাম। ইউটিউবে শায়েখ সিরাজের একটি বাঙ্গি চাষের প্রতিবেদন দেখলাম, অনেক ভালো ফলন হয়েছে, মোটামুটি বাঙ্গি চাষে অনেক লাভজনক। তাই আমি সিদ্ধান্ত নিলাম পরীক্ষামূলকভাবে 5 শতাংশ জমিতে বাঙ্গি চাষ করব।
এবার একটু আপনার শুনতে চাই যে এই ৫ শতাংশ জায়গার মধ্যে আপনার বাঙ্গি চাষ করতে আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
আপনার এই আমার এই 5 শতাংশ জমিতে চাষ করতে আনুমানিক 3000 টাকা খরচ হয়েছে।
আর এই যে আপনি মাচার মধ্যেও চাষ করলেন, আবার মাটির মধ্যেও চাষ করলেন, এই যে মাটির মধ্যে দর্শক দেখেন, এটা কিভাবে আপনার দর্শকদেরকে একটু বলেন, তারাও শিখতে পারে।
আপনার মাছার মধ্যে আপনার পরীক্ষামূলক চাষ করেছি, মাছায় ফলন বেশি হয়েছে তুলনামূলক মাটি থেকে। মাটি তো হয়েছে, মাটি কম হয়েছে।
এই যে দেখেন দর্শক, একদম সাদা পিওর দেশি বাঙ্গি।
এটা আপনার এই আপনার
আপনি এটা বাসার মধ্যে একদিন অথবা দুদিন রাখলেই এটা আপনি খেতে পারবেন আরামসে, সুমিষ্টি পানীয় ফল।
এই যে আপনার এটা কিন্তু আবার পরিপক্ক হয় না, দুটার মধ্যে পার্থক্যটা দর্শকদের এই সাদা আমার ডান হাতে যেটা, এটা আপনার পরিপক্ক হয়েছে, আর ওইটা আরও সপ্তাহখানেক এভাবে রাখতে হবে জমিতে, গাছের মধ্যে থাকলেই সপ্তাহখানেক পরে আপনার সাদা হয়ে যাবে।
এই যে আপনি দেখেন, একটা পরিপক্ক আর একটা পরিপক্ক না। দর্শক, ইদানিং আমাদের দেশে প্রচুর গরম, এই গরমের মধ্যে সবাই বাঙ্গি খাবেন, বাঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল।
আচ্ছা দর্শক, এখন আমরা রাকিব হাসানের কাছ থেকে জানবো যে বাঙ্গির ফলন কিরকম হতে পারে অথবা কিরকম লাভ করতে পারে। বলেন রাকিব হাসান, আপনি এই পুরা 5 শতাংশ জায়গার মধ্যে কি পরিমাণ বাঙ্গির ফলন চাচ্ছেন অথবা কিরকম হবে আপনি আশা করতে পারেন?
আমি আপনার আনুমানিক 600 থেকে 700 এভারেজ, ছোটো বড় ওই ছোটোগুলা আবার এই যে বড়গুলা মিলিয়ে 600 থেকে 700 প্লাস হবে।
আর আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আপনার এই আমি পাইকারি সেল দিয়ে দিই, একটা মনে করেন যে এই যে এই সাইজ, এটা আপনার 50 থেকে 60 টাকা পাইকারি। আবার একটু ছোটোটা আপনাকে দেখাই, ওই যে ওইগুলা, এগুলা 30 টাকা 35 টাকা পিস পাইকারি আমি বিক্রি করে দিই। আমি আপনার প্রায় 40 থেকে 45 হাজার টাকা আশা করতেছি 5 শতাংশ জমিতে আমার লাভ হবে।
ইনশাল্লাহ আমরা চাই আপনি সফলভাবে বাঙ্গি চাষ করে সফলতা অর্জন করেন। জি রাকিব হাসান বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বাঙ্গি চাষ করতে আগ্রহ তারা আমার ভিডিওটা দেখেন। এই বাঙ্গি চাষ অত্যন্ত অধিক লাভজনক, খরচ কম, এটার মধ্যে আপনার পরিশ্রমও কম, কাজ করতে হয় না বেশি, জমিতে আপনার আগাছা থাকলেও সমস্যা নাই বেশি। প্রথমত বলতে চাই, বাঙ্গির ভালো বীজ নির্ধারণ করতে হবে। তারপর জমিতে আপনার আমি যেভাবে করেছি মাচাই, এভাবে করতে পারেন, আবার মাটিতে করতে পারেন। আমি পরামর্শ দিব আপনি মাচাই করেন, আবার মাটিতে দুভাবেই করেন। মাচাই করলে আপনার মাচাই দেখেন বাঙ্গিটি অনেক সুন্দর হয়, একটা আপনার কোনো দাগ নাই, সম্পূর্ণ পরিপক্ক। আবার দেখেন আপনার মাটিতে দেখাই, ওই যে ওইটা দেখেন মাটিতে যে এখানে দেখেন পোকের আক্রমণ বেশি হয়, দূরে পোকের আক্রমণ বেশি হয়। আবার এই মাচাই থাকলে একটাও দেখেন আপনার এই পোকের কোনো বংশবিস্তার নেই।
এই যে দর্শক আপনারা দেখতে পারবেন।
এদিকে আসেন, ওই যে আপনার দেখেন এই দুটা নিচে ছিল, দুটোটাই পোকের আক্রমণ হয়েছে। আবার ওইটা দেখেন, এটা যে উপরে, এটার মধ্যে কোনো বেজাল নাই, কোনো পোক নাই, সম্পূর্ণটা ভালো। এদিকে দেখেন এই যে চারটা এক সাইজ, কোনো ইয়া নাই। দর্শকদের বলবো আপনারা ভালো বীজ নির্ধারণ করবেন, জমিতে চাষ করেন, ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। সঠিক পরামর্শ নিয়ে যারা বাঙ্গি চাষ করেছে অথবা ইউটিউবে ভালো ভিডিও দেখে আপনি বাঙ্গি চাষ করতে পারেন। আমি প্রথমত ইউটিউব থেকে এই বাঙ্গি চাষের ইউটিউব দেখে বাঙ্গি চাষের সিদ্ধান্ত নিয়েছি। মোটামুটি এখন আমি স্বাবলম্বী। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আজকে আমাদের এই পর্ব এখানে শেষ করছি। আমরা আবার আসব।